গত ২.৫ বছরেরও বেশি সময় ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের ডামাডোলে বেশ কয়েকবারই পারমাণবিক হামলার জোর হুমকি দিয়েছে রাশিয়ার ক্ষমতাধর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তোড়জোড় অনেকটা বেশি দেখা গেলেও পারিপার্শ্বিক বিভিন্ন পরিস্থিতির কথা মাথায় রেখে নিজের সিদ্ধান্ত থেকে একাধিকবার সরে দাঁড়িয়েছেন রুশ প্রেসিডেন্ট। তবে এবার হয়তো আর কোনো বাধাই তাকে থামাতে পারবে না। প্রবলভাবে পশ্চিমা বিশ্বের উপর চটে গেছেন পুতিন, যার ফলে জোরালোভাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়ে বসেছেন তিনি। রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের নিয়ম ও পূর্বশর্ত পরিবর্তনের বিষয়টি বিবেচনা করার কথাও জানিয়েছেন এই শক্তিশালী রুশ প্রেসিডেন্ট। মূলত ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনকে স্বতঃস্ফূর্তভাবে সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের একাধিক দেশ। এমনকি রাশিয়ার উপর ক্রুজ মিসাইল হামলা নিয়ে ইউক্রেনকে খুব শীঘ্রই গ্রিন সিগন্যাল দিতে পারে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। আর এই রিপোর্ট প্রকাশ্যে আসার পরই কঠোর হুঁশিয়ারি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিনের হুমকির বিষয়ে ২৬ সেপ্টেম্বর বৃহস্পতিবার পৃথক দুইটি প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার পশ্চিমা বিশ্বকে সতর্ক করে দিয়ে বলেছেন, যদি প্রচলিত ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত করা হয় তাহলে জবাবে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে এবং কোনো পরমাণু শক্তিধর দেশের সমর্থনে যদি কোনো দেশ রাশিয়ায় হামলা চালায় তবে তারা সেটি যৌথ হামলা বলে বিবেচনা করবেন। অর্থাৎ রুশ ভূখণ্ডে মিসাইল হামলা চালানো হলে জবাবে অবশ্যই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে রাশিয়া। বুধবার রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে বৈঠক করেন প্রেসিডেন্ট পুতিন। সেখানে তিনি এসব কথা বলেন। মূলত ইউক্রেনকে ক্রুজ মিসাইল দিয়েছে ব্রিটেন, সেগুলো রাশিয়ায় হামলা চালাতে ব্যবহার করা নিয়ে সম্ভাবনা বেড়েছে। আর গত সপ্তাহে যুক্তরাষ্ট্রে যান ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সেখানেই তিনি প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেন। একটি রিপোর্ট বলছে, শক্তিশালী এই দুই রাষ্ট্রনেতা রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের হামলা নিয়ে আলোচনা করেন। আবার কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্র সফরে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সেখানে তিনি ইউক্রেনের দ্রুত এবং নিরবিচ্ছিন্ন সামরিক সাহায্যের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। এই পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্র ব্যবহার নিয়ে পশ্চিমা বিশ্বকে হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট পুতিন। এদিকে পুতিনের এই বক্তব্য চিন্তার ভাঁজ ফেলেছে পশ্চিমা বিশ্বে। তবে পুতিনের মন্তব্যের প্রতিক্রিয়ায় জেলেন্সকির chief of staff Andriy Yermak বলেছেন, বিশ্বকে ভয় দেখানোর জন্য পারমাণবিক ব্ল্যাকমেইল করা ছাড়া রাশিয়ার কাছে আর কিছুই নেই। অবশ্য প্রেসিডেন্ট পুতিন এর আগেও পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন। ইউক্রেনকে তার মিত্রদের আরও সমর্থন দেওয়া থেকে বিরত রাখতে এটিকে নিউক্লিয়ার সেবার রেটলিং বলেও সমালোচনা করেছে কিয়েভ।